আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাদ্রাসা ছুটি হয়েছে, বাড়ি যাওয়ার অপেক্ষায় রেল স্টেশনে দাঁড়িয়ে। 3টা 24-এ ট্রেন আসার কথা, কিন্তু অনেক সময় যাওয়ার পরও আসলো না। অবশেষে 2 ঘন্টা বিলম্ব করে 5:30টার সময় ট্রেন এসে হাজির। অনেক কষ্টের পরে ঢুকলাম ট্রেনের ভিতর, কিন্তু কোনো সিট ফাঁকা নাই, দুর্ভাগ্য। তারপর আলহামদুলিল্লাহ যে ট্রেনে উঠতে পেরেছি। কিছু সময় যাওয়ার পর একটা সিট ফাঁকা হলো, দেন সেখানে বসলাম। রাত 8টা নাগাদ খুলনা রেল স্টেশনে এসে হাজির। তখন আনন্দটা যেন আরও দ্বিগুণ বেড়ে গেল, কারণ কে চায় না যে ঈদের আগে বাড়ি গিয়ে প্রিয় মানুষদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে। যে উদ্দেশ্যে বাড়ি যাওয়া আর কি। খুলনা থেকে বের হলাম রূপসা নদীঘাটের উদ্দেশ্যে। রাস্তায় প্রচুর জ্যাম, তার ফাঁকে ফাঁকে মামাও তো দেখতে খুব ভালো ড্রাইভ করতেছে, যে ফাঁকা পাইতেছে হাইরে টান, আবার জ্যামে গিয়ে দাঁড়িয়ে রাখতেছে। এইভাবে হাজারো রিক্সের মধ্য দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি রূপসা নদীর উদ্দেশ্যে। এইমাত্র আমরা এসে হাজির হলাম রূপসা ঘাটে। নদীতে দেখতেছি বেশ স্রোত, যার জন্য ট্রলারটাও ধীর উপায়ে আগাইতেছে। যাই হোক, রাতের কারণে আসলে সব কিছু তেমনভাবে সৌন্দর্য দেখা যাইতেছে না, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার।
নদী পার হওয়ার পর বাস স্ট্যান্ডে এসে হাজির। চারিদিকে মুখরোচক নানান ধরনের খাবার নিয়ে বসে আছে অনেকেই। আমি প্রথমে গিয়েই বাসের ভিতরে ঢুকলাম, কিন্তু দেখি পুরো বাসটাই ফাঁকা, যেহেতু লাস্ট ট্রিপের বাস। আমাকে বলা হয়েছে যে রাত 9টা 15, এই 15-র সময় আর কি বাস ছাড়বে, কিন্তু অবশেষে রাত 10টা 10-এর দিকে গাড়ি ছাড়ে। ভাই রে ভাই, লোকাল বাসের যে স্পিড, আমি তো মাঝে মাঝে ভয় পেয়ে গেছিলাম। অবশেষে মোংলা নদীতে চলে আসলাম, নদীর ঘাটে। তো অন্ধকারের কারণে আসলে সব কিছু তেমনভাবে দেখানো সম্ভব হচ্ছে না। এটা আমাদের মোংলা নদীর ঘাট। মোংলা নদী পার হওয়ার পরে অনেক সময় যাওয়ার পর বাড়ির থেকে যাওয়ার জন্য তেমন কোনো গাড়ি পাইতেছি না। যেগুলো পাইতেছি এগুলো অনেক দাম চাইতেছে, ভাড়া চাইতেছে আর কি। তো অবশেষে একটা বাইক ভাড়া করা হলো, যেটা ভাড়া চাইলো 200 টাকা, 14 কিলো রাস্তা মাত্র। তো অবশেষে এই গাড়িতে চেপে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর বাড়ি পৌঁছাতে পৌঁছাতে রাত 1টা। জার্নিটা যেমন ছিল ভয়ঙ্কর, তেমনই রোমাঞ্চকর। অবশেষে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।